Oh, ma'am, meeting de palang ma'am. Oh, ma'am, oh, minister sir no mai se kok. Ma'am.
Hello. Chwng thangnai rinai tei mono tei jara beneficiary rok দরকার।
Kotoman
Thank you madam. Nini je nini lama no joto okay khaimani do. Hingke tei o hospital tol tola di je lama thangma mo khoti অবস্থা kaham no mo।
Oh, ma'am, meeting de palang ma'am. Oh, ma'am, oh, minister sir no mai se kok. Ma'am.
Hello. আগে যে সরকার ছিল এটা মানে খেয়াল করতো না এই অফিসটাকে। আমি আজকে এসেছি, দেখেছি অফিসটা খুবই কন্ডিশন খারাপ। আমি এসে সাহেবকে বলেছি যে সঙ্গে সঙ্গে বলেছি ওইগুলি মেনটেন্স করার জন্য, এবং মেনটেন্স করার কথা দিয়েছে সুপারিনটেন্ডেন্ট সাহেব। অফিসের লাইটের ব্যবস্থা খারাপ আছে এবং ফ্যানের ব্যবস্থা খারাপ আছে, জলের ব্যবস্থা খারাপ আছে। এই আগামী কয়েকদিনের মধ্যে এগুলি সব মেনটেন্স করা হবে। Thank you, ধন্যবাদ। বিভিন্ন মানুষ, বিভিন্ন পাবলিকে এই পিএম কিষানের মাধ্যমে প্রধানমন্ত্রীর যে যে পিএম কিষানের যে টাকাগুলো ঢুকে, এটা অনেকে কেওয়াইসি করছে না। তার জন্য ম্যাডাম প্রচার করেছে যে কেওয়াইসির মাধ্যমে কেওয়াইসি যদি কারো যদি বাকি থাকে ওই টাকাগুলি ব্যাংকের মধ্যে ঢুকবে না। তার জন্য আজকে আপনারা দেখেছেন যে কেওয়াইসি শুরু হয়েছে, কেওয়াইসি করা শুরু হয়েছে। আজকে আমাদের মোদিজির যে কিষানের জন্য, যারা কৃষকের জন্য যে এই ছয় হাজার টাকা দেওয়া হয় বছরের মধ্যে, ওটার মাধ্যমে কৃষকরা স্বাবলম্বন হয়, উপকার হয়, তার জন্য কেওয়াইসি করা হয়েছে। কেওয়াইসি যারা করবে তারা অ্যাকাউন্টে টাকা ঢুকবে। আরও এই ম্যাডামের সঙ্গে মিটিং করেছি। আগামী দিন এই মুঙ্গিয়াকামিকে, মুঙ্গিয়াকামি ব্লককে পাইলট প্রজেক্ট হিসাবে আমি করা করা হবে। আমার ডিপার্টমেন্টের ট্রাইবাল ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের মাধ্যমে এখানে কলা, সপরি কলা, আনারস, লেবু, বিভিন্ন হর্টিকালচারের মাধ্যমে, এগ্রিকালচারের মাধ্যমে মানুষকে স্বাবলম্বন করা যায়। তাই আজকে আগামীকালও মিটিং হবে, ডেপুটি ডাইরেক্টর আসবে, ডাইরেক্টর এই এগ্রিকালচারের ডাইরেক্টর থাকবে, সুপারিনটেন্ডেন্ট থাকবে, সেক্টর অফিসার থাকবে, সকলকে নিয়ে আমরা আগামীকাল মিটিং আছে। আজকে আমার ম্যাডামের সঙ্গে, সেক্টর অফিসারের সঙ্গে আমি আজকে মিটিং করেছি। আগামী দিন আমরা যারা বেনিফিশিয়ারি তাদের সঙ্গে আমরা ওয়ার্কশপ করব, বাগানকে কীভাবে সাকসেস করা যায়, মানে এটা পাইলট প্রজেক্ট হিসেবে দেখা হবে এই মুঙ্গিয়াকামিকে। আগামী দিন এই মুঙ্গিয়াকামি যারা বিশেষ করে এখানে মুঙ্গিয়াকামির মধ্যে সবাই গরিব, মানুষকে স্বাবলম্বন করার জন্য ইজি প্রসেসভাবে এগ্রিকালচারের মাধ্যমে করা যায়। তাই আগামী দিন আমাদের এই মুঙ্গিয়াকামি ডেভেলপমেন্ট হবে, বিভিন্ন সেক্টরে বিভিন্ন স্কিম নেওয়া হবে। এই কাঁঠাল প্রজেক্ট, লেবু, আনারস, কলা, বিভিন্ন প্রজেক্ট এখানে পাইলট প্রজেক্ট করা হবে। তার জন্য আজকে আমি তাদের সঙ্গে দেখা করতে এসেছি।
এছাড়াও অফিসের কন্ডিশন কেমন রয়েছে?
অফিসের কন্ডিশন এটা অনেক দিনের, যে আগে যে সরকার ছিল এটা মানে খেয়াল করতো না এই অফিসটাকে। আমি আজকে এসেছি, দেখেছি অফিসটা খুবই কন্ডিশন খারাপ। আমি এসে সাহেবকে বলেছি যে সঙ্গে সঙ্গে বলেছি ওইগুলি মেনটেন্স করার জন্য, এবং মেনটেন্স করার কথা দিয়েছে সুপারিনটেন্ডেন্ট সাহেব। অফিসের লাইটের ব্যবস্থা খারাপ আছে এবং ফ্যানের ব্যবস্থা খারাপ আছে, জলের ব্যবস্থা খারাপ আছে। এই আগামী কয়েকদিনের মধ্যে এগুলি সব মেনটেন্স করা হবে। Thank you, ধন্যবাদ।